অধিকাংশ পুরুষ বুঝতেই পারে না আসলে কি ঘটছে। একটি মেয়ে যখন আপনাকে জড়িয়ে ধরে, আপনার মনে হয়, বাহ, সে হয়তো আমাকে পছন্দ করে, অথবা আপনি ভাবেন এটি শুধুই একটি বন্ধুত্বপূর্ণ আচরণ। কিন্তু আপনি যদি মনে করেন এটি শুধুই একটি সাধারণ আলিঙ্গন বা ভালোবাসার প্রকাশ, তবে আপনি বিশাল ভুলের মধ্যে আছেন। আপনাকে একটি নিষ্ঠুর সত্য কথা বলি। নারীদের প্রতিটি স্পর্শ, প্রতিটি আলিঙ্গন এবং প্রতিটি সেকেন্ড যা সে আপনার বুকে মাথা রেখে ব্যয় করে, তার একটি গভীর এবং গোপন অর্থ আছে। সে আপনার সাথে কথা বলছে, কিন্তু মুখে কোনো শব্দ উচ্চারণ না করে। এটি একটি গোপন ভাষা, একটি মনস্তাত্ত্বিক খেলা যা আপনার চোখের সামনেই ঘটছে, অথচ আপনি খেলার নিয়মটাই জানেন না। একজন সাধারণ পুরুষ হিসাবে আপনি হয়তো ভাবছেন, ইস, মেয়েটি কতই না মায়াবী। কিন্তু একজন স্টোইক বা উচ্চ মূল্যের পুরুষ হিসাবে আপনাকে দেখতে হবে পর্দার আড়ালে আসলে কি চলছে। সে কি আপনাকে পরীক্ষা করছে? সে কি তার ক্ষমতা জাহির করছে? নাকি সে আপনাকে ফ্রেন্ড জোন বা অন্য কোনো ক্যাটাগরিতে ফেলছে? আজকের এই আলোচনায় আমরা ডিকোড করব একটি আলিঙ্গনের পেছনের ৬টি গোপন মনস্তাত্ত্বিক বার্তা, যা ৯৯% পুরুষ ধরতেই পারে না। আপনি যদি এই সাইকোলজি না বোঝেন, তবে আপনি সম্পর্কের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন। আপনি কেবল তার খেলার পুতুলই হয়ে থাকবেন। তাই মনোযোগ দিন, কারণ এই ভিডিও শেষ হওয়ার পর আপনি আর কোনো আলিঙ্গনকে সাধারণ চোখে দেখবেন না। প্রথম যে গোপন বিষয়টি আপনাকে বুঝতে হবে তা হল সে আপনাকে পরীক্ষা করছে এবং আপনি তা টেরও পাচ্ছেন না। আলিঙ্গন কোনো নিরীহ ব্যাপার নয়। যখন একটি মেয়ে আপনাকে জড়িয়ে ধরে, সে আসলে আপনাকে স্ক্যান করছে, ঠিক যেমন একটি শিকারী তার শিকারের দুর্বলতা খোঁজে। এই কয়েক সেকেন্ডের স্পর্শে সে বুঝে নিতে চায় আপনি আসলে ভিতর থেকে কতটা শক্ত। সাধারণ ছেলেরা এই সময়টিতে নার্ভাস হয়ে যায়, তাদের হাত কাঁপে, তারা বুঝতে উঠতে পারে না হাত কোথায় রাখবে, বা তারা খুব দ্রুত আলিঙ্গন শেষ করে দেয়। আবার কেউ কেউ অতিরিক্ত আবেগী হয়ে মেয়েটিকে খুব জোরে চেপে ধরে। এই দ্বিধা, এই জড়তা, এগুলো সবই দুর্বলতার লক্ষণ। নারী প্রাকৃতিকভাবেই এমন পুরুষের খোঁজ করে যে মানসিকভাবে পাহাড়ের মতো অটল। যখন সে আপনাকে স্পর্শ করছে, সে অবচেতন মনেই খেয়াল করছে আপনার নিঃশ্বাস কি ভারী হয়ে গেছে, আপনার হৃৎস্পন্দন কি বেড়ে গেছে, আপনি তার স্পর্শ পেয়ে গলে গিয়েছেন। যদি আপনি নার্ভাস হন, তবে তার অবচেতন মন তৎক্ষণাৎ সিগন্যাল পায় যে এই পুরুষটি দুর্বল, সে আমার ভার বহন করতে পারবে না।
অন্যদিকে একজন আলফা বা স্টোইক পুরুষ এই পরীক্ষায় ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখায়। সে বিচলিত হয় না। সে খুব শক্তও নয়, আবার খুব নরমও নয়। সে কেবল সেখানে উপস্থিত থাকে, শান্ত এবং ধীরস্থির। সে আলিঙ্গনটিকে গ্রহণ করে, কিন্তু সেটির জন্য লালায়িত থাকে না। আর এখানেই নারীটি বুঝতে পারে, এই পুরুষটি আলাদা। দ্বিতীয় গোপন কারণটি হল, সে আপনার ইমোশনাল স্টেবিলিটি বা মানসিক স্থায়িত্ব মাপছে। নারীরা এনার্জি বা শক্তি অনুভব করতে ওস্তাদ। আলিঙ্গনের সময় সে বুঝতে চায়, আপনি কি তার কাছ থেকে ভালোবাসা ভিক্ষা করছেন, নাকি আপনি নিজেই ভালোবাসার এক অফুরন্ত উৎস। অধিকাংশ পুরুষ আলিঙ্গনের সময় এমন আচরণ করে যেন তারা মরুভূমিতে এক গ্লাস পানি পেয়েছে। এই কাঙালপনা বা ডেসপারেশন নারীদের কাছে অত্যন্ত অনাকর্ষণীয়। যখন আপনি তাকে খুব শক্ত করে ধরে রাখেন যেন সে পালিয়ে যাবে, তখন আপনি আসলে আপনার নিরাপত্তাহীনতাই প্রকাশ করেন। আপনি তাকে বলছেন, প্লিজ আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। কিন্তু একজন উচ্চ মূল্যের পুরুষ জানে সে নিজে সম্পূর্ণ। তার আলিঙ্গনে থাকে প্রশান্তি, কোনো চাহিদা নয়।
তৃতীয় মনস্তাত্ত্বিক কারণটি হল, সে দেখতে চায় এই সম্পর্কের ফ্রেম বা নিয়ন্ত্রণ কার হাতে। এটি খুব সূক্ষ্ম একটি বিষয়। আলিঙ্গন শুরু করা এবং শেষ করা, এই দুটির টাইমিং বলে দেয় কে কাকে বেশি চায়। লক্ষ্য করবেন, কিছু ছেলে আলিঙ্গন করার সময় সামনের দিকে ঝুঁকে পড়ে। এর মানে হল সে মেয়েটির স্পেসে প্রবেশ করার জন্য মরিয়া। কিন্তু একজন উচ্চ মূল্যের পুরুষ সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। সে মেয়েটিকে তার স্পেসে আসতে দেয়। এটি একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী ক্ষমতার প্রদর্শনী। আপনি তাকে আপনার জগতে আমন্ত্রণ জানাচ্ছেন, কিন্তু তার জগতে হারিয়ে যাচ্ছেন না। আরেকটি বিষয় হল, কে আগে ছেড়ে দেয়। যদি আপনি তাকে দীর্ঘক্ষণ ধরে রাখেন এবং সে অস্বস্তি বোধ করে নিজেকে ছাড়িয়ে নিতে চায়, তবে আপনি হেরে গেলেন। আপনি তাকে বার্তা দিলেন যে আপনার কাছে তার গুরুত্ব তার চেয়েও বেশি। এটি আপনার ভ্যালিউ কমিয়ে দেয়। একজন স্টোইক পুরুষ জানে কখন থামতে হয়। সে মুহূর্তটি উপভোগ করে, কিন্তু তাতে আসক্ত হয়ে পড়ে না। মনে রাখবেন, যে আগে সরে আসে তার হাতেই ক্ষমতা থাকে। সে যদি আপনাকে আলিঙ্গন করে, আপনি তাকে ফিরিয়ে দিন, কিন্তু নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন। তাকে বুঝতে দিন যে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু আপনি তার জন্য পাগল নন। এই ছোট মানসিক পরিবর্তনটি তার চোখে আপনার আকর্ষণ বহুগুণ বাড়িয়ে দেবে।
চতুর্থ গোপন কারণটি হল, সে আপনার শারীরিক কেমিস্ট্রি যাচাই করছে। যুক্তি বা লজিক দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসা হয় অনুভূতি দিয়ে। আলিঙ্গনের সময় সে আপনার শরীরের গন্ধ, আপনার উষ্ণতা এবং আপনার ভাইব অনুভব করে। বিজ্ঞানের ভাষায় একে ফেরোমোনস বলা হয়। আপনি যদি কৃত্রিমভাবে আত্মবিশ্বাসী সাজার চেষ্টা করেন, তবে আলিঙ্গনের সময় তা ধরা পড়ে যাবে। আপনার শরীর মিথ্যে বলতে পারে না। যদি আপনার মনে ভয় থাকে, তবে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। কিন্তু যদি আপনি ভেতর থেকে শান্ত থাকেন, তবে আপনার শরীর থেকে এক ধরনের উষ্ণতা বের হবে, যা তাকে আসক্ত করে তুলবে। সে হয়তো নিজেও জানে না কেন সে আপনার কাছে বারবার ফিরে আসতে চায়, কিন্তু তার শরীর জানে যে আপনিই সেই পুরুষ যার সাথে সে নিরাপদ বোধ করে।
পঞ্চম বিষয়টি হল, সে আপনাকে তার টেরিটরি বা এলাকা হিসেবে চিহ্নিত করছে। এটি বিশেষ করে ঘটে যখন সে জনসমক্ষে বা অন্য মানুষের সামনে আপনাকে জড়িয়ে ধরে। এটি কেবল ভালোবাসা নয়, এটি একটি ঘোষণা। সে তার আশেপাশের অন্য নারীদের এবং পুরুষদের বার্তা দিচ্ছে যে এই পুরুষটি আমার। বিড়াল যেমন ঘ্রাণ দিয়ে নিজের এলাকা চিহ্নিত করে, নারীরাও সূক্ষ্ম স্পর্শ এবং আলিঙ্গন দিয়ে তাদের সঙ্গীকে চিহ্নিত করে। আপনি যদি এই সংকেতটি না বোঝেন এবং জনসমক্ষে তাকে আলিঙ্গন করতে লজ্জা পান বা ইতস্তত করেন, তবে সে অপমানিত বোধ করবে। একজন স্টোইক পুরুষ হিসেবে আপনাকে এই পাবলিক ডিসপ্লে অফ অ্যাফেকশন বা জনসমক্ষে ভালোবাসার প্রকাশকে স্বাভাবিকভাবে নিতে হবে। এতে আপনি তার কাছে একজন গর্বিত এবং সাহসী পুরুষ হিসেবে গণ্য হবেন। ষষ্ঠ এবং সবচেয়ে গভীর কারণটি হল, সে একটি স্মৃতি তৈরি করতে চাইছে। নারীরা মুহূর্তগুলোকে মনের অ্যালবামে সাজিয়ে রাখে। সে যখন আপনাকে জড়িয়ে ধরে, সে সেই মুহূর্তের অনুভূতিটা তার ব্রেনে সেভ করে নিচ্ছে। পরবর্তীতে যখন আপনারা দূরে থাকবেন, সে এই আলিঙ্গনের স্মৃতি মনে করেই সিদ্ধান্ত নেবে যে সে আপনাকে মিস করবে কিনা। যদি আপনার আলিঙ্গনে তাড়াহুড়ো থাকে, তবে সে আপনাকে একজন অস্থির মানুষ হিসেবে মনে রাখবে। আর যদি আপনার আলিঙ্গনে স্থিরতা, সুরক্ষা এবং পুরুষালী গাম্ভীর্য থাকে, তবে সে আপনাকে একজন রাজা হিসেবে মনে রাখবে। পরিশেষে এই পুরো আলোচনার সারমর্ম হল, আলিঙ্গন বা স্পর্শের জন্য কখনো কাঙাল হবেন না। যখন সে আসবে, তাকে স্বাগত জানান, কিন্তু এমনভাবে যেন আপনি সমুদ্রের মতো বিশাল এবং শান্ত। আপনার এই নীরব শক্তি তাকে বারবার আপনার কাছে টেনে আনবে। যদি আপনি সম্পর্কের এই মনস্তাত্ত্বিক খেলাগুলো আরও গভীরে বুঝতে চান এবং নিজেকে একজন অদম্য পুরুষ হিসেবে গড়ে তুলতে চান, তবে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মনে রাখবেন, আপনি কোনো অপশন নন, আপনিই পুরস্কার।